ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করতে আগ্রহী নির্বাচন কমিশন। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, নির্বাচনের ট্রেন্ড প্রধান উপদেষ্টার ঘোষণার পর থেকেই চলতে শুরু করেছে। বাংলাদেশে যুক্তরাজ্য সুষ্ঠু ও অবাধ নির্বাচন চায় বলে আবারও জানিয়েছেন ঢাকায় ব্রিটিশ হাইকমিশনার। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের আবেদন চেয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নাজিব বেগের রিপোর্ট।
প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে ইসি ভবনে বৈঠক করেন ঢাকায় ব্রিটিশ হাইকমিশনার। এক ঘন্টার বৈঠক শেষে ব্রিটিশ হাইকমিশনার জানান, আসন্ন নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে।
The U K is supportive of the consensus building and reform process to help create the conditions for free, fair and inclusive elections here in Bangladesh.
পরে সিইসি বলেন, নির্বাচনের প্রস্তুতির নানা দিক তুলে ধরার পাশাপাশি কিছু সহায়তা চেয়েছে ইসি।
মোটামুটি আমরা ওই যেহেতু একটা টাইমলাইন আছে আর্লিয়েস্ট ইন ডিসেম্বর, সেটাকে মাথায় রেখে আমাদের প্রস্তুতি আমরা যাতে নিয়ে যাচ্ছি, যাতে ডিসেম্বরে ইলেকশন হলে তো সে অক্টোবরে শিডিউল ঘোষণা করতে হবে। তো তো আমরা যাতে ওই টাইম লাইনটা মিস না করি সেভাবে প্রস্তুতি নিচ্ছি। এটা আমি তাদেরকে বুঝিয়েছি, তারা খুব অ্যাপ্রিসিয়েট করেছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসি। এ সংক্রান্ত গণবিজ্ঞপ্তি জারি করেছে commission. Najib Beg, Channel I, Dhaka.